নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 16ই বৈশাখ 30শে এপ্রিল বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 30শে এপ্রিল 16ই বৈশাখ বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ 16ই বৈশাখ 30শে এপ্রিল বুধবার, সূর্যোদয় 5টা 9, সূর্যাস্ত 6টা, তৃতীয়া আজ শুভ অক্ষয় তৃতীয়া, সন্ধ্যা 6টা 12। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে রবি, বৃষে অবস্থান করছে বৃহস্পতি চন্দ্র, মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, আর মিনে অবস্থান করছে শনি, রাহু, বুধ, শুক্র। এবার আসুন দেখে নিই মীন রাশি আজকের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আসবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বিশেষ করে বৃহস্পতি এবং চন্দ্রের শুভ গজকেশরী রাজযোগের প্রভাবে আপনার কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বয়ে যাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা 19365।
19365, 19365 এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে মীন রাশি এক বা একাধিক ক্ষেত্রে বা সূত্রে আপনার সৌভাগ্য যোগ আছে। তবে আজকের দিনে যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবেই আসবে। আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুঃসিদ্ধি দিতে ভুলবেন না মীন রাশি। আর আজকের দিনে শুভ অক্ষয় তৃতীয়া, আজকের দিনটা অতি পবিত্র। আজকের দিনে যে কোনো কাজ শুরু করতে পারেন, সেই কাজ কখনো অতৃপ্ত হয় না, কখনো তা বন্ধ হয় না, তা ক্ষয় হয় না, তাই সে অক্ষয় রয়ে যায়। আজকের দিনে আপনি বিশেষ করে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক জীবনে উন্নতি উন্নতি আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে মীন রাশি আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে এবং আপনার ভাতা ভগিনীর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশিকে বললাম তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে, তারা যেন ইয়েলো কালার বা হলুদ কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আনবে। আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, তবে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা আসতে পারে, কিছুটা ভুল বোঝাবুঝি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় সাফল্য, সন্তানের শারীরিক উন্নতিতে আপনি হাঁপ ছেড়ে বাঁচবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি মানসিক ডিস্টার্ব, মানসিক চাপ, মানসিক অস্থিরতা থাকতেই পারে, তবে আপনার কর্মক্ষেত্রে নতুন কর্মের আগমন আপনাকে যথেষ্ট উন্নতির দিকে নিয়ে যাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
মীন রাশি, আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে এক বা একাধিক শত্রু ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 30শে এপ্রিল 16ই বৈশাখ বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন গণপতি গণেশকে আরাধনা করে, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করে। আর বিশেষ করে তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় জল দেয় আর শিবলিঙ্গের দল দুঃস্বীকৃতি দিতে না ভোলে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশি জাতক জাতিকার জীবনে রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।